আসসালামু আলাইকুম। Welcome to Danapani with Mou. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ একটা ইফতার রেসিপি। এটা হচ্ছে সবজি চিকেন খিচুড়ি। এটা অনেকেই খেতে পছন্দ করে ইফতারিতে এবং দেখা যাচ্ছে ছোলা বুট দিয়েও আমি অনেককে এটা খেতে দেখেছি। আমার নিজেরও খুব ভালো লাগে সবজি খিচুড়ি, একটু নরম নরম হবে, এটা আমার অনেক পছন্দ। তো আপনাদের সাথে আমি আজকে এটা রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে এবং আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। ছোট বাচ্চারা যারা এটা খেতে পছন্দ করে না সবজি, তাদেরও অনেক ভালো লাগবে আমি আশা করি। আমি এখানে সবজির জন্য নিয়ে নিয়েছি সিম, টমেটো, ফুলকপি, মিষ্টি কুমড়া, গাজর এবং নিয়ে নিয়েছি চিকেন। নিয়ে নিয়েছি আমি এখানে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। আমি এখানে কুচি নিয়ে নিয়েছি এবং দুটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। চিকেনের পরিমাণটা ১ কাপ চিকেন হবে এখানে। সিম কুচি ১ কাপ পরিমাণ, টমেটো আধা কাপ, ফুলকপি আধা কাপ, মিষ্টি কুমড়া ১ কাপ এবং গাজর 1/4 কাপের মতন আমি নিয়ে নিয়েছি। এবার আমি পুরো রান্নাতে চলে যাচ্ছি। আমি একটা কড়াইতে তেল নিয়ে নিয়েছি। এখানে সয়াবিন তেল ব্যবহার করেছি। আমি তার ভিতরে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে দারুচিনি দিয়ে দিয়েছি ৩ টুকরা, ছোট ছোট ৩ টুকরা, ৩ পিস লবঙ্গ এবং এলাচ দিয়ে দিচ্ছি আমি ৩টা। তারপর আমি এখানে দিয়ে দিব কিছু গোটা জিরা। তারপর আমি এখানে দিয়ে দিব রসুন পেঁয়াজ কুচিগুলা। তারপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি এখানে একটু লবণ দিয়ে দিব ভালোভাবে এটা ভাজার জন্য। তারপর আমি দিয়ে দিব চিকেন। চিকেনগুলো দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর একটু ধনের গুঁড়া এবং একটু জিরার গুঁড়া। আমি এখানে ১ চামচ করে ব্যবহার করেছি, ১ চা চামচ করে ব্যবহার করেছি এবং এটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে এটা কিছুক্ষণ ভেজে নেব। তারপর আমি অন্যান্য সবজিগুলা আমি দিয়ে দিব। তারপর আমি সবজিগুলোর সাথে চিকেনটা ভালোভাবে ভাজবো। বেশ একটু সময় নিয়ে নেড়ে চেড়ে আমি এটাকে ভেজে নিব। একটু সময় নিয়ে একটু এটাকে ভাজবেন। তারপর আমি একটু ভেতর দিয়ে দিব ডাল। আমি ডালটা দেওয়ার পরও আরও কিছুক্ষণ ভাজবো। ভাজার পর আমি এখানে আমি দিয়ে দেব চাল। চাল, ডাল সব কিছু আমি খুব ভালো করে এখানে মিক্স করে নিব এবং একটু কিছুক্ষণ ভেজে নিব। এমন অনেক ভাজবো না যেমনটা আমরা পোলাও বা ভুনা খিচুড়িতে ভাজি, অত ভাজা লাগবে না। এখানে যেহেতু আমরা করব, এটাকে আমরা নরম খিচুড়ি করব, তাই আমরা অত বেশি ভাজতে যাব না। তারপর আমি এখানে ভাজার পর অন্য একটি প্যানে আমি এটাকে নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দেব পানি। পরিমাণ মতন আমি পানি দিয়ে দেখছি। আমি যতটুকু চাল বা ডাল নিয়েছি তার থেকে যতটুকু পরিমাণ হয় তার থেকে আরও ২ কাপ আমি পানি বেশি দিয়ে দিয়েছি। যেহেতু আমার এটা নরম খিচুড়ি হবে, সেহেতু আমি এখানে একটু পানিটার পরিমাণটা বেশি নিয়ে নিয়েছি। তারপর আমি নেড়ে চেড়ে দিয়ে এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাগুলো আমি কুচি কুচি করে কেটে দিয়ে দিব। তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি একটু ভেঙে দিব যাতে মরিচের ঝালটা এবং ফ্লেভারটা ভালোভাবে খিচুড়ির সাথে মিশে যায় এবং এটা দমে দিলে সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি এখানে একটু দিয়ে দিব কেওড়া জল। কেওড়া জল বা গোলাপ জল আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আমি এখানে একটু কেওড়া জল দিয়ে দিয়েছি, খুবই সামান্য। তারপর আমি এখানে দিয়ে দিব ঘি। আমি এখানে ২ টেবিল চামচের মতন ঘি দিয়ে দিয়েছি। ঘি ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে দেওয়ার চেষ্টা করবেন, দিলে খুব ভালো একটা স্মেল আসবে। তারপর আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আমি চুলার আঁচ ২-৩ মিনিটের জন্য একদম লো ফ্লেমে রাখবো। তারপর আমি এটা বন্ধ করে দিব। তারপর আমি এটা আরও ১০ মিনিটের মতন রেখে দেব চুলার উপর। তারপর আমি দেখুন কি সুন্দরটা হয়ে গেছে এবং আমি সার্ভিংয়ে চলে যাব। আমি এটাকে কোনো রকম ছোলা বুট বা কোনো কিছুর সাথে খাবো না। আমার এখানে যেহেতু চিকেন আছে এবং বিভিন্ন প্রকার সবজি আছে, তাই আমি এটাকে শুধু শুধুই খাবো। আমার এটা শুধু খেতেই একটু ভালো লাগে। তো আশা করি আপনারা এভাবে করে খেয়ে দেখবেন এবং আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো এই সবজি খিচুড়ি। আমার কাছে এমন করে নরম নরম সবজি খিচুড়ি খুবই ভালো লাগে। আপনারা ট্রাই করে অবশ্যই দেখবেন।